depression এবং ট্রমা দুটো কি এক জিনিস? খুব বেশি আমরা এখন depression এবং ট্রমা শব্দটা শুনছি। আমাদের চারপাশে ইয়াং জেনারেশন যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু এখন হরহামেশাই depression এবং ট্রমা এই দুটো ওয়ার্ড ব্যবহার করে থাকে। আসলে আমরা কি এটা সম্পর্কে প্রপারলি জানি কিনা? depression একটা জিনিস, ট্রমা কিন্তু আর একটা জিনিস। depression একটা ক্লিনিক্যাল কন্ডিশন, ট্রমাও ঠিক ক্লিনিক্যাল কন্ডিশন, তবে depression না। ট্রমা হচ্ছে একটা ইভেন্টের আফটার ইফেক্ট, অর্থাৎ কোনো একটা আনএক্সপেক্টেড ঘটনা যদি আমাদের লাইফে ঘটে যায়, যেটা আমি কখনোই আশা করিনি, এর পরে আমার যেই প্রবলেমগুলো হবে, mental health ইস্যু হোক, সেটা ফিজিক্যাল হেলথ ইস্যু হোক, সেটা কিন্তু ট্রমা। সো depression আর ট্রমা কিন্তু সেম জিনিস না। তবে ট্রমার কারণে অনেক সময় depression আসতে পারে।